কখনো কি ভেবে দেখেছেন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারগুলো কীভাবে আমাদের ডিভাইসগুলোকে এত ফাস্ট এবং স্মুথলি আনলক করে? যদি ভেবে দেখে থাকেন তাহলে চলুন একসাথে দেখে আসি magic behind fingerprint technology. Fingerprint technology শুধু মোবাইল ফোনেই ব্যবহার হয় না, এই টেকনোলজিগুলো বিভিন্ন হাইটেক ফিল্ড যেমন গভর্নমেন্ট, মিলিটারি এবং মিলিটারি আর্মসেও ব্যবহার হয়। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সাধারণত তিন ধরনের হয়। First optical scanner, second capacitive scanner and the third ultrasonic scanner. First optical scanner. Optical scanner একটা ক্যামেরা অ্যান্ড লাইট সোর্স হিসেবে এলইডি ব্যবহার করে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে এই ফিঙ্গারপ্রিন্টের একটা ডিজিটাল ছবি নিয়ে নেয়। এই ধরনের টেকনোলজি আমরা সাধারণত দেখি অফিস আদালতে অ্যাটেন্ডেন্স নেওয়ার কাজে ব্যবহার হয় এবং কিছু লো এন্ড অ্যান্ড মিড রেঞ্জের ফোনেও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হিসেবে এগুলোর ব্যবহার দেখতে পাই। অপটিক্যাল স্ক্যানারের মেইন অ্যাডভান্টেজ হচ্ছে এটা অন্যগুলোর তুলনায় একটু লেস এক্সপেন্সিভ এবং এটা লিমিটেশন হচ্ছে এটা মাঝে মধ্যে ফেক বা সিনথেটিক যেই ফিঙ্গারপ্রিন্ট আছে ওইগুলো দিয়েও আনলক করা যায় বা খুব সহজেই হ্যাক করা যায়, তবে এটা বিভিন্ন ম্যানুফ্যাকচারের উপরে ডিপেন্ড করে। Second capacitive scanner. এটা নামের মধ্যে একটা ক্যাপাসিটি ক্যাপাসিটি ভাইব আছে, ঠিক তেমনই এই স্ক্যানার মধ্যে অনেকগুলো ছোট ছোট ক্যাপাসিটি থাকে যেগুলোর মধ্যে দিয়ে ইলেকট্রিক্যাল সিগন্যাল পাস হয়, আর এই ইলেকট্রিক্যাল সিগন্যালগুলোই আপনার আঙ্গুলের যেই উঁচু নিচু জায়গাগুলো আছে এই জায়গাগুলোর একটা ডিটেলড ম্যাপ তৈরি করে নেয়। এই ধরনের ফিঙ্গারপ্রিন্টগুলো আমরা ফোনে সাধারণত সাইড মাউন্টেড বা ব্যাক ফিঙ্গারপ্রিন্ট হিসেবে দেখতে পাই। ক্যাপাসিটিভ স্ক্যানার অ্যাডভান্টেজ নিয়ে যদি বলি, এটা বলতে এটার হাই অ্যাকুরেসি অ্যান্ড সেকেন্ড হচ্ছে এটা সিনথেটিক বা ফেক স্ক্যানারগুলোকে চিনতে পারে, আর এটা সহজে হ্যাকও করা যায় না। আর এটা লিমিটেশনস নিয়ে যদি বলি, এটার কস্ট তুলনামূলক অপটিক্যাল স্ক্যানার থেকে একটু বেশি অ্যান্ড এটা ভিজা বা হাতে ডাস্ট থাকলে কাজ করে না সহজে। অ্যান্ড তৃতীয় নাম্বার হচ্ছে আলট্রাসনিক স্ক্যানার। এটাও ক্যাপাসিটিভ স্ক্যানারের মতোই কাজ, তবে এটা ইলেকট্রিক্যাল সিগন্যালের পরিবর্তে সাউন্ড ওয়েভ ইউজ করে। সাউন্ড ওয়েভ ইউজ করে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা থ্রি ডি একটা ডিটেলড ইমেজ তৈরি করে নেয়। এটার অ্যাডভান্টেজ নিয়ে যদি বলি, এটাতে আপনার হাত ভিজা অথবা ডাস্ট থাকলেও এটা সহজেই কাজ করে অ্যান্ড এটার অ্যাকুরেসিও হাই। আর যদি লিমিটেশনস নিয়ে বলি তাহলে এটা হচ্ছে ওই দুইটার তুলনায় একটু এক্সপেন্সিভ আর এটা ক্যাপাসিটিভ স্ক্যানার থেকে একটু বেশি প্রসেসিং টাইম নিয়ে থাকে। যদি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারগুলোর ওয়ার্ক প্রসেস নিয়ে বলি তাহলে সবগুলো প্রায় সিমিলারলি কাজ করে। যখন স্ক্যানারগুলোর উপরে ফিঙ্গার রেজিস্টার করার জন্য রাখা হয় তখন এটা আপনার ফিঙ্গারের একটা ডিটেল ইমেজ বা ম্যাপ তৈরি করে সেটাকে ডিজিটালি মানে জিরো অ্যান্ড ওয়ানে কনভার্ট করে একটা টেমপ্লেট হিসেবে ব্যাক এন্ডে সেভ করে রেখে দেয় এবং পরবর্তীতে আনলক করার জন্য যখন ফিঙ্গারগুলোকে স্ক্যানার উপর রাখা হয় তখন ওই নিউ পাওয়া তথ্যগুলোকে ওই ওল্ড টেমপ্লেটের সাথে কম্পেয়ার করে দেখা হয়। যদি মিলে যায় তাহলে আনলক, আর যদি না হয় তাহলে try again. Finally conclusion. So overall যদি এই তিনটার মধ্যে বলি তাহলে আলট্রাসনিক স্ক্যানারটা একটু অ্যাকুরেসি বেশি অ্যান্ড এটা সবচেয়ে upgraded technology. So next time যখন আপনার ফোন আনলক করবেন তখন এই ম্যাজিক্যাল টেকনোলজির কথা অবশ্যই মনে রাখবেন। And don't forget to like and subscribe for Magic Behind Technology.